ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে।
মা, মোক না সেই বিয়ে করার মনটা গেছে।
हैं? ये क्या हो गया?
কি দেখিস অমন করি? মোর না সেই বিয়ে করার মনটা গেছে। দে না মা মোক বিয়েও।
চুপ কর, বেলজ্জা কোনখান। কায়রো মা কাছে বিয়ের কথা কয়?
দেখ মা, তুই তো ব্যাপারটা বুঝির পাওয়া লাগছিস নি। একটা গাছত ফুল ফুটে গেলে সর্বপ্রথম কড়ি হয়, তারপরে ওই কড়িটি ধীরে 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 ফুলে পরিণত হয়। কিন্তু একটা সময় ওই ফুলটি ধীরে ধীরে শুকিয়ে পড়ি যায়। তুইও কি চাস মোর সাথে এমন হোক? এটাই মোর সঠিক সময়, তুই মোক বিয়েও দে মা, নাহলে মুইও ফুলের ঢক করে ঝরি পড়ি যাইম।
তুই সুখে পড়বো কি না পড়বো সেটা মুই না জানা। যদি তোক মুই বিয়েও না দেন তুই আমার মান সম্মান শেষ করবু, এইটা মোর গ্যারান্টি। সুখে খেতে ভূতে কিলাই মাইনা বিয়েটা আগত দেন, তারপরে মজা বুঝবু। চল তোর বাপের হাতে। শোনো তা কি কম, তোমার বেটির বলে বিয়ের ফুল ফুটছে, বিয়েও না দিলে ফুল বলে শুকিয়ে পড়বে।
হ্যাঁ ক।
কি এমন করে টট্টর করে দেখেন? বিয়ের আয়োজন করো যদি তোমার মান সম্মান বাঁচাতে চান।
বিয়ে চালে কি বিয়ে দেওয়া হবে? চ্যাংড়া কোটে তা?
বাবা, চ্যাংড়া না রেডি আছে।
তুই যে বীর কেমন চ্যাংড়া পছন্দ করছিস মোর জানা শেষ। তা চ্যাংড়াটাকে একদিন ধরিয়ে আয়।
আসো আসো বসো।
চ্যাংড়াটা নি ভালোই আছে।
ভালো মানে রসমালাই, রসমালাই, আগুন আগুন, পুরে আগুন।
সেটা তো বুঝলাম, আগুন আগুন পুরে রসমালাই, কিন্তু জামাইটা করে কি?
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, নাঙ্গের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
हैं?
এই ভয়টাই ছিল, যেটা ভাবছুম ওটাই হয়েছে।
সেটা তো বুঝলাম, এলে করে তো চলবেন না। বিয়ের পরে বউ কি খোয়াইবে?
ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু, রসমালাই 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 মধু।
এলে করেই খাওয়া হবে। তা তোমার বাবা আমাকে ধরিয়েছেন।
মা, ও মা, কাস্টমার বাদ দে তো, তুই এখন মোর কথাটা শোন। সেদিনকে যে চেহারাটা ধরি আসলুম, তোমার বলে সবারই পছন্দ হয়েছে, তা বিয়ে কতদিনে দিবেন? কনা মা, কনা।
চুপ কর, মইলে জানো না।
তুই কিসের না দিলে এগুলো কথা? মা, মোক আজকে বিয়ে দেওয়া হবে, মোক আজকে বিয়ে দেওয়া হবে।
তুই মোর এমন না করে তো বাপক দিয়া কোয়া।
বা বা, খবর কি?
খবর আর কি, মমতা ব্যানার্জি লন্ডন গেছে।
মুই মমতা ব্যানার্জির কথা কইছং, মুই মোর কথা কইছং। সেদিনকে যে চেহারাটা দেখে গেল, তোমরা যে পছন্দ করলেন, মোর কতদিনে বিয়ে দিবেন?
এই বছর কোনো বিয়ে টিয়ে হবার নাই, পরের বছর আবার তোমরা।
মুই কিছু বুঝো না, মোর আজকে বিয়ে লাগবে, মানে আজকে বিয়ে লাগবে। কিছুই মুই বুঝং না, মুই কিছু বুঝং না।
আহা, এটা বুঝে না কেন সেগুইটা?
বা, তুই ব্যাপারটা বোঝ, মোর বিয়ের ফুল ফুটেছে, দুদিন পর ওই ফুলটা ঝরে পড়ে যাবে।
আহা, তুই বুঝিস না কে? ফুল বাড়িতে স্প্রে করে দিন।